Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech cement.
Sandeshkhali sting অপারেশনের যে ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওতে যে ব্যক্তিকে দেখা যাচ্ছে অর্থাৎ গঙ্গাধর কয়াল, বিজেপির মন্ডল সভাপতি, তিনি TV9 Bangla exclusively কি বললেন শোনাবো আপনাদের।
আমার বিরুদ্ধে যে ভিডিওটি ভাইরাল হয়েছে এটা পুরোপুরি চক্রান্ত এবং ষড়যন্ত্র। আমার গলাকে বিকৃত করে হাই টেকনোলজির মাধ্যমে আমার গলাকে বিকৃত করা হয়েছে। আমাকে এবং আমার দলকে এবং Sandeshkhali মায়েরা যারা আন্দোলন করেছে তাদেরকে কালিমালিপ্ত করার জন্যে এবং আমার বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারীকে কালিমালিপ্ত করার জন্যে এটা তাদের চক্রান্ত। আমি সিবিআই ইনকোয়ারি দাবি করব। আমি সিবিআইয়ের কাছে যাব এবং আইপ্যাকের বিরুদ্ধে এবং অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে আমি পূর্ণ তদন্ত দাবি জানাবো, তারা যাতে শাস্তি পায়।
মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিলেন এবার সরাসরি। কি নির্দেশ? কুণালের সঙ্গে বৈঠক করতে হবে। কুণাল ঘোষের সঙ্গে বৈঠকে বসলেন ব্রাত্য বসু, ডেরেক ওব্রায়েন। ব্রাত্যর দৌত্যে ডেরেক কুণাল বৈঠক মান ভাঙল কি প্রশ্ন উঠছে। কুণাল ঘোষ কি বলছেন? তিনি বলেছেন, তৃণমূলে ছিলাম, আছি, থাকবো। কিছু বিষয়ে আলোচনা হয়েছে, দলে পদ গৌণ, মূল বিষয় দলের আস্থা, আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠক শেষে এমনই মন্তব্য করলেন কুণাল ঘোষ। সমস্যা কি আদৌ মিটল? ব্রাত্য বসুর কথাতেও কিন্তু সংশয় একটা থেকেই গেল। আমার সহকর্মী প্রদীপ্ত কুণাল ঘোষের সঙ্গে সরাসরি কথা বলেছেন, একবার শুনবো সেই কথোপকথন।
গত কয়েকদিন ধরে তার মন্তব্য ঘিরে বিতর্ক হচ্ছিল, অন্তত রাজনৈতিক মহল সে কথা বলছে, এবং একটি চিঠি প্রকাশ্যে আসে, প্রেস রিলিজ আসে ড্রেক ওব্রায়নের। সেই ড্রেক ওব্রায়নের বাড়িতেই কুণালবাবু আজকে বৈঠক করলেন এবং বৈঠকের পর পরিস্থিতির অনেকটা বদল হয়েছে, অন্তত তেমনটাই জানা যাচ্ছে। পরিস্থিতি কি সত্যিই বদল হলো?
না, আমি তৃণমূলে ছিলাম, তৃণমূলে আছি, তৃণমূল কংগ্রেসে থাকব। কিছু ইস্যুস ছিল, সেটা নিয়ে একটা আলোচনা হয়েছে, খোলামেলা আলোচনা হয়েছে, ইতিবাচক আলোচনা হয়েছে বলাই ভালো। আমি নেত্রী এবং আমার নেতা মমতাদি এবং অভিষেককে ধন্যবাদ দেবো এই আলোচনার পরিবেশ প্রেক্ষিতটা তৈরি করে দেওয়ার জন্য। ডেরেকের অফিসে বসে আলোচনা হয়েছে, মাননীয় শিক্ষামন্ত্রী আমার বিশিষ্ট বন্ধু ব্রাত্য বসু ছিলেন। কিছু ইস্যু আলোচনা হয়েছে এবং আমার মনে হয় নন ইস্যুগুলোকে সরিয়ে রেখে ভোটের আবহে সবাই মিলে তৃণমূল কংগ্রেস পুরোদস্তুর সবাই যেরকম নিজেদের সেরাটা কন্ট্রিবিউট করছে, ডেলিভার করছে, পার্টির হয়ে পারফর্ম করছে, সেই স্পিরিটটা বজায় থাকবে।
একটা অসন্তোষ কোথাও আপনার মধ্যে ছিল, অন্তত আপনার বক্তব্যে সেভাবে প্রকাশ্যে আসছিল, সেটা শিক্ষা দুর্নীতি হতে পারে, শুভেন্দু অধিকারীর বিরোধী দলনেতা হিসেবে তার পারফরমেন্স নিয়েও আপনি প্রশংসা করছিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়ের প্রেক্ষিতে।
না, এই জায়গাটা ভুল হচ্ছে। আমি শুভেন্দুর কি বলেছিলাম সেটা আমি এখন পুনরাবৃত্তি চাই না, বাট আমি প্রশংসা করিনি, ওর অন্য দিকটা বলেছিলাম। কিন্তু শুভেন্দুর দলবদল, শুভেন্দুর ভাষা, মমতাদি অভিষেককে ব্যক্তিগত আক্রমণ, আমার সেই বিবৃতিতেও তার কিন্তু বিরোধিতা সবসময় ছিল।
ফলে আমি প্রশংসা করেছি বললে বোধহয় একটু অসম্পূর্ণ, আংশিক এবং বিকৃত হয়ে যাচ্ছে। তবে আনুষঙ্গিক যা যা বিষয় ছিল সেগুলো নিয়ে আজকে আলোচনা হয়েছে এবং একটা গঠনমূলক ইতিবাচক আলোচনা, এবং ব্যক্তিগত কোনো মান অভিমান ক্ষোভের বিষয় না, নির্দিষ্ট কিছু ইস্যুস বিষয়। আমার দিক থেকেও যেমন কিছু ইস্যু থাকতে পারে, তেমনি পার্টিরও হয়তো কিছু ইস্যু থাকতে পারে, সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। আমি আশাবাদী যে সময়ের সঙ্গে এগুলোর একটা এর প্রতিফলনগুলো আস্তে আস্তে দেখা যাবে।
তৃণমূলের হয়ে যে পারফরমেন্স কিছুদিন আগে পর্যন্ত দেখা যাচ্ছিল, দিন দুয়েকের আগে, ঠিক সেভাবেই স্বমহিমায় আবার কুণাল ঘোষকে পাওয়া যাবে।
আমি তো তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক, ফলে দল যখন যা অ্যাসাইনমেন্ট দিয়েছেন মন প্রাণ ঢেলে সেটা করার চেষ্টা করেছি। আবার যে অ্যাসাইনমেন্ট দেবেন আমি করব।
কিন্তু আপনার মন্তব্য ঘিরে দল কোথাও বিড়ম্বনায় পড়ছিল না, মানে যে ধরনের মন্তব্য আপনি করছিলেন?
না, সেটা অকারণে একটা অবাঞ্ছিত প্রেস রিলিজ হওয়ায় আমার সেই জায়গাটা খারাপ লেগেছিল, কিন্তু সেই জায়গাগুলো যদি আলোচনার মাধ্যমে ইস্যুসগুলো অ্যাড্রেসড হয়ে যায়, সেক্ষেত্রে এ ধরনের মন্তব্য করারও কোনো অবকাশ নেই। আমি সেটা যেখানে যেখানে যে বিষয়ে আলোচনা করা সেখানেই আলোচনা করা যায়। তবে এটা কোনো ব্যক্তিগত পদ, ব্যক্তিগত ইস্যুর বিষয় ছিল না, বিষয়টা একটা সার্বিক বিষয় ছিল।
কলকাতা উত্তরের প্রার্থী নিয়ে আপনি বিভিন্ন সময় মন্তব্য করছিলেন, আর সেটা আর হয়তো দেখা যাবে না।
বিষয়টা তা নয়, বিষয়টা হচ্ছে প্রার্থীপদ ঘোষণা হওয়ার আগে অবধি গণতান্ত্রিক দল পছন্দ অপছন্দের ব্যাপার থাকে, প্রস্তাব থাকে। ঘোষণা হয়ে যাওয়ার পর প্রার্থীর হয়ে নেমেছি পুরোদস্তুর। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের হয়ে প্রচার করা, ক্যাম্পেন, হোর্ডিং, র্যালি সবই করেছি। তার মাঝখানে কোথায় রক্তদানে কার সঙ্গে দেখা হয়েছে সেখানেও তো আমি বলেছি আমাদের রাজনৈতিক লড়াই এবং প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়। তারপরে শুনলাম কোথাও, আমি তো কোনো চিঠি ফিঠি কিছু পাইনি, আমি শুনলাম এই সব হয়েছে, তখন আমি রিয়্যাক্ট করেছিলাম যে আমি দলের হয়ে খাটছি, দলের প্রার্থীর হয়ে প্রচার করছি, এবার কোথায় একটা কার সঙ্গে দেখা হয়ে গেল সেখানেও আমি দলের প্রার্থীর নাম বলছি। এখন আংশিক কোনো ভিডিওর অংশ দেখে যদি কেউ পুরোটা না দেখে যদি অপব্যাখ্যা হয়ে যায় বা আমাকে একটা অস্বস্তিকর প্রশ্নের মুখে ফেলা হয়, তাহলে তো সেটা রিয়্যাক্ট করার মতোই। কিন্তু আলোচনাটা খুব ভালো হয়েছে।
বাবলা রায় তিনি হঠাৎ করে মন্তব্য করছিলেন,
দূর কে কি এসব আমি জানি না, এসব কার সব আমি শুনেছি উত্তর কলকাতায় থাকতো আগে কেউ একজন, এখন বোধহয় অন্য কোথায় থাকে মাকে, আমি এর নামও জানি না, এ বলেছে কিনা আমি তাও জানি না, একে নিয়ে আমি মাথা ঘামাতে যে এ নানা রকম আমাকে হোয়াটসঅ্যাপ করে। আমি শুনেছি কার ছেলে নাকি কোন কলেজের কন্ট্রাকচুয়ালে, সেই কলেজের গভর্নিং বডিতে কোন প্রভাবশালী আছে, সেই যাতে পার্মানেন্ট করা যায় সেই জন্য তেলবাজি তোলাবাজি এইসবের গপ্প, এর সঙ্গে আমি দলের কোনো সম্পর্ক নেই।
প্রেস রিলিজটা উইথড্র হবে, মানে দলের তরফ থেকে কি আর একটা কোনো প্রেস রিলিজ সামনে নিয়ে আসা হবে?
কুণাল ঘোষ এইসব ছোটোখাটো বিষয় নিয়ে চলে না। আমি আমার মতো, আমার কাছে পদ, প্রেস রিলিজ এগুলো আমার কাছে কোনো বিষয় নয়। লাভ, ট্রাস্ট আর অথরিটি। দল আমায় ভালোবাসবে, আস্থা রাখবে এবং সসম্মানে কাজ করতে দেবে। বাকি পদ, অমুক তমুক এগুলো বড় কথা নয়। লাভ, ট্রাস্ট, অথরিটি যদি পাই সসম্মানে কাজ করব, আর কোথাও ঘাটতি মনে হলে কর্মী সমর্থক হিসেবে কাজ করব। তৃণমূলে ছিলাম, আছি, থাকব।
সেই তিনটি আজকের বৈঠক থেকে মোটামুটি ফিরে পাওয়ার, মানে এই গত দুদিনে কোথাও তো একটা অভিমান হয়েছিল,
আমার মনে হয়েছে গত দুদিনে দল আমার উপর সেই ভালোবাসাটা দেখাচ্ছে।
দল ভালোবাসা দেখাচ্ছেন, ফলে আবারও স্বমহিমায় তৃণমূল কংগ্রেসের হয়ে ব্যাট করতে দেখা যাবে কুণাল ঘোষকে। এই গোটা লোকসভা পর্বে আবারও কুণাল ঘোষ স্বমহিমায়, অন্তত তেমনটাই তিনি বলছেন। এবং আজকের যে বৈঠক ছিল ব্রাত্য বসু, ডেরেক ওব্রায়েন এবং কুণাল ঘোষের, সেই বৈঠক যথেষ্ট গঠনমূলক হয়েছে। অর্থাৎ রাজনৈতিক মহলও মনে করছে যেভাবে কুণালবাবুকে দেখা যেত এতদিন তৃণমূলের হয়ে, ঠিক একইভাবেই হয়তো তাকে আবারও দেখা যাবে। ক্যামেরায় মাখন পাত্রের সঙ্গে প্রদীপ্তকান্তি ঘোষ, TV9 Bangla, Kolkata.
এদিকে তমলুকের বিজেপি প্রার্থী তার মনোনয়নকে কেন্দ্র করে তুলকালাম পরিস্থিতি। চাকরিহারাদের মঞ্চ থেকে তাকে চোর চোর স্লোগান, সেই ছবিটা আপনাদেরকে দেখাবো। তমলুকে এই ঘটনা ঘটে। বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার মনোনয়ন নিয়ে তুলকালাম, দুপক্ষের মধ্যে হাতাহাতি, পাল্টা স্লোগান বিজেপি কর্মীদের। পুলিশের সঙ্গেও পদ্মকর্মীদের ধস্তাধস্তি, ইটের আঘাতে আহত হন বেশ কয়েকজন।
সে তো দিতে আজকে আমাদের হিউজ জমায়েত, হিউজ মিছিল, এসব দেখে ওদের তো একটা স্কিন বার্নিং হচ্ছেই। ওরা ভাব বুঝেই গেছে যে ওরা আউট এখান থেকে। ওরা হচ্ছে তৃণমূলের সাজানো লোকজন, ওরা এসব বলবে। হ্যাঁ, ওদের কুণাল ঘোষই তো বলে গেছে যে 2021 থেকে এই চুরি চুরি চলছে। আমি তো ধরেছিলাম হাইকোর্টে বসে 2022-এ, তার এক বছর আগে থেকে চলছে এবং নির্বাচনের আগে থেকে চলছে, তাই না? তো এটা সবই ওই ওদের যে মুখ্যমন্ত্রী নাকি একটা বলে, সে জানতো সবই, সে ওই চুরির মধ্যে আছে। আশা করছি শিগগিরই ধরা পড়ে যাবে সব।
এই মুহূর্তে আরো একটা গুরুত্বপূর্ণ আপডেট আমাদের কাছে এসে পৌঁছেছে। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কমিশনে নালিশ করেছেন তাপস রায়। আমি ইন ডিটেল জানবো, আমার সহকর্মী প্রদীপ্ত রয়েছেন আমার সঙ্গে টেলিফোন লাইনে। প্রদীপ্ত, কি বিষয়ে নালিশ, কি জানা যাচ্ছে?
দেখো, তাপস রায়ের তরফ থেকে উত্তর কলকাতার তৃণমূল প্রার্থী সুদীপ ব্যানার্জির বিরুদ্ধে ভোট বিধিভঙ্গের একটা অভিযোগ করা হয়েছে। যে অভিযোগে তাপস রায় বলছেন যে তিনি যেখানে থাকেন, অর্থাৎ সুদীপ বন্দ্যোপাধ্যায় যেখানে থাকেন, তিনি এটি জোর করে দখল করে রেখেছেন। একটা স্কুলের ক্যাম্পাস রয়েছে এবং সেই ক্যাম্পাসের মধ্যে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস রয়েছে এবং যাতে ছাত্রছাত্রীদের পড়াশোনা যেমন একদিকে হ্যাম্পার হচ্ছে, তার পাশাপাশি তিনি যে অভিযোগ করছেন তা হলো ওই স্কুলটিতে একটি ভোট গ্রহণ কেন্দ্র হয়, তো যেখানে ভোট গ্রহণ কেন্দ্র তৈরি হয় সেখান থেকে কিভাবে তৃণমূল কংগ্রেসের প্রার্থী তিনি ভোট পরিচালনা করতে পারেন। এবং এই চিঠির শেষাংশে তিনি যে দাবি করেছেন তা হলো ওই জায়গাতে সুদীপ বন্দ্যোপাধ্যায় যাতে না থাকতে পারেন সেই বিষয়টিও কিন্তু দেখা উচিত। তার কারণ যেখানে বুথ তৈরি হচ্ছে সেখান থেকে একজন প্রার্থী তিনি ভোট পরিচালনা করছেন, যা এমসিসি ভায়োলেশন বলেই মনে করছেন উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়। এবং সেই অভিযোগেই তিনি মুখ্য নির্বাচনী আধিকারিক আরিজ আফতাবের কাছে এই চিঠি পাঠিয়েছেন এবং তিনি যেটা জানিয়েছেন তা হলো শুধুমাত্র পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে চিঠি পাঠিয়েই তিনি ক্ষান্ত হবেন এমনটি নয়, প্রয়োজনে নির্বাচন সদন অর্থাৎ দিল্লিতে মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমারের কাছেও কিন্তু এই বিষয়ে তিনি অভিযোগ জানাবেন। তার বক্তব্য, যেখানে একজন প্রার্থী তিনি সেখানে বাস করছেন অথচ সেখানে ভোট গ্রহণ কেন্দ্র হয়, স্কুলকে দখল করে রেখেছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। অভিযোগ এতদিন ধরে আমরা তাপস রায়কে মৌখিকভাবে করতে শুনেছিলাম শুভজিৎ, আজকে কিন্তু তিনি লিখিত দিলেন এবং গোটা বিষয়টি এমসিসি ভায়োলেশন বা ভোট বিধিভঙ্গ বলেই মনে করছেন তাপস রায়। এখন দেখার বিষয় কমিশন সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করে কিনা। যদিও কমিশন সূত্রে আমরা যা জানতে পারছি যে এই বিষয়টি দেখার জন্য ইতিমধ্যেই উত্তর কলকাতার নির্বাচনী যিনি দায়িত্বে রয়েছেন দায়িত্বপ্রাপ্ত আধিকারিককে নির্দেশ দেওয়া হয়েছে।
বেশ বেশ, তার মানে এই মুহূর্তে কমিশনের তরফ থেকে কোন পদক্ষেপ আসে সেই দিকে অবশ্যই নজর থাকবে। আপাতত তাপস রায়ের তরফ থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এহেন অভিযোগ জমা পড়েছে নির্বাচন কমিশনে।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.